ব্যাসার্ধ বা আকার কিভাবে পরিবর্তন হয় সেটা আমরা এখন শিখব। দেখো, ব্যাসার্ধ বেশ কয়েক রকম হতে পারে। একটা হচ্ছে পরমাণুর ব্যাসার্ধ কিভাবে বৃদ্ধি পায় কমে সেটা আমরা জানবো। এরপরে সমযোজী যৌগের যে ব্যাসার্ধগুলো বাড়ে কমে সেটা জানবো, এবং এরপর ধাতব ধর্মের বা ধাতব যৌগের ব্যাসার্ধ কিভাবে বাড়ে। তো প্রথমে তোমরা দেখতে পাচ্ছ এখানে পরমাণুর ব্যাসার্ধ কিভাবে বাড়ে। দেখো, পর্যায় সারণীতে তোমরা জানো যে কোনো একটা পর্যায়ে বাম থেকে ডান দিকে গেলে ব্যাসার্ধ কমে, তাই না? এবং উপর থেকে নিচের দিকে গেলে ব্যাসার্ধ বাড়ে। তো সেক্ষেত্রে দেখো পর্যায় সংখ্যা যত বেশি হবে তার আকার তত বৃদ্ধি পাবে, তাই না? তো একটা পর্যায় সংখ্যা যত বেশি হবে, পর্যায় এক দুই তিন চার যত নিচের দিকে মৌলটা থাকবে তার আকারটা তত বৃদ্ধি পাবে। অর্থাৎ পরমাণুর ব্যাসার্ধ কিভাবে বাড়বে, অর্থাৎ যখন তার পর্যায় সংখ্যা বৃদ্ধি পাবে, বা এটা কি বলা যায় যে যখন তার প্রধান কোয়ান্টাম সংখ্যা বৃদ্ধি পেতে থাকে তখন তার আকার বৃদ্ধি পেতে থাকে, এটা পরমাণুর ক্ষেত্রে। নেক্সট দেখো সমযোজী ব্যাসার্ধ, সমযোজী যৌগের ব্যাসার্ধ কীভাবে বাড়ে। দেখো ক্লোরিন অণু, ক্লোরিন অণু হচ্ছে একটা সমযোজী যৌগের সমযোজী বন্ধনে আবদ্ধ থাকে। তো ক্লোরিনটা কিভাবে যুক্ত থাকে দেখো, এই যে ক্লোরিন, এটা হচ্ছে একটা ক্লোরিন, এটা হচ্ছে একটা ক্লোরিন। তো এই যে ক্লোরিনের, এই ক্লোরিনের সেন্টার হচ্ছে এইটা, আর এই ক্লোরিনের সেন্টার হচ্ছে এইটা। তো এদের কিভাবে ব্যাসার্ধটা নির্ণয় করা হয় দেখো, এই যে এই ব্যাসার্ধ থেকে না এই সেন্টার থেকে এই সেন্টারে যদি আমি একটা দাগ টানি এবং এইটার দূরত্ব যদি ডি হয় তাহলে এইটার ব্যাসার্ধ হবে ডি বাই টু, অর্থাৎ এইখান থেকে এইটুকু যে দূরত্বটা সেই দূরত্বটা হচ্ছে তার ব্যাসার্ধ, এটা হচ্ছে তার ব্যাসার্ধ। তাহলে ব্যাসার্ধটা কিভাবে হচ্ছে দেখো, তুমি যখন এই যে এইভাবে এই সেন্টার এবং এই সেন্টারকে মাঝখানে রেখে যদি তুমি দুইটা বৃত্ত আঁকো, তো বৃত্ত আঁকার পর এই দুই সেন্টারকে কেন্দ্র করে যে ডি পাওয়া যাবে, যে দূরত্ব পাওয়া যাবে, সেই দূরত্বের অর্ধেক তুমি যদি নাও তাহলে সমযোজী ব্যাসার্ধটা পাওয়া যায় খুব সহজেই। এবার দেখো ধাতব ব্যাসার্ধ, ধাতব ব্যাসার্ধ বলতে ধাতব যে ধাতব যে অণুগুলো রয়েছে, সোডিয়াম, সোডিয়ামের মধ্যে ধাতব ধর্ম থাকে, ধাতব বৈশিষ্ট্য থাকে। তো এই একটা সোডিয়াম, এই একটা সোডিয়াম, তো দুই সোডিয়ামের সেন্টার দেখো, এই যে একটা সেন্টার, এই একটা সেন্টার, কিন্তু এরা কি থাকবে, দুইটা একদম একদম লেগে লেগে থাকবে, এরা কিন্তু ভিতরে ঢুকে গেছে, ওরা কিন্তু সেটা এরকম থাকে না। তো এইখান থেকে এই পর্যন্ত দূরত্ব যদি ডি হয় তাহলে ডি এর অর্ধেক করলে ব্যাসার্ধ হবে, অর্থাৎ এইটুকু হচ্ছে এর ব্যাসার্ধ, ব্যাসার্ধ। হ্যাঁ, তো এইটা ছিল হচ্ছে আমাদের ব্যাসার্ধ বা আকার, কিভাবে আমরা ধাতব ধর্ম, সমযোজী বৈশিষ্ট্য, সমযোজী যৌগ এবং পরমাণুর ক্ষেত্রে কিভাবে ব্যাসার্ধ ধাতব ধর্মটা হয় সেটা আমরা এখান থেকে শিখলাম।
এখন আমরা যেটা শিখবো, দেখো এটা অনেকবার পরীক্ষায় আসে এবং এখান থেকে এমসিকিউ হয়, সৃজনশীলেও আসে, এটা খুব গুরুত্বপূর্ণ। দেখো যদি ক্যাটায়নিক ব্যাসার্ধ হয়, অর্থাৎ ক্যাটায়নিক বলতে কোনো একটা ক্যাটায়ন দিয়ে তোমাকে কয়েকটা ক্যাটায়ন দিয়ে বলবে যে কার আকার বড় কার আকার ছোট, ঠিক আছে? সেটা আমরা কিভাবে জানবো, খুবই গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন, তোমরা এটা দেখো। এখানে আমাদের মাথায় রাখতে হবে, দেখো ক্যাটায়নিক ব্যাসার্ধ সমানুপাতিক ওয়ান বাই চার্জ, অর্থাৎ চার্জ যত কম হবে ক্যাটায়নিক ব্যাসার্ধটা তত বেশি হবে, চার্জ যত কম ব্যাসার্ধ তত বেশি, ব্যস্তানুপাতিক। এবং আকর্ষণ সমানুপাতিক ওয়ান বাই ব্যাসার্ধ, অর্থাৎ আকর্ষণ যত কম হবে তার ব্যাসার্ধটা তত বড় হবে, এটা ভাইস ভার্সা। এবার খেয়াল করো, sodium ion, magnesium ion, aluminium ion, তোমাকে তিনটা আয়ন দিয়ে বলল যে এদের আকারের ক্রম অনুসারে সাজাও, ঊর্ধ্বক্রম অনুসারে সাজাও বা নিম্নক্রম অনুসারে সাজাও। ঊর্ধ্বক্রম মানে ছোট থেকে বড়, নিম্নক্রম মানে বড় থেকে ছোট। তো তুমি কিভাবে এগুলা বের করবা খেয়াল করো। এই ক্ষেত্রে ইলেকট্রন সংখ্যা কার কত? সোডিয়ামের কয়টা ইলেকট্রন আছে দেখো তো, একটা ইলেকট্রন যদি ছেড়ে দেয় দশটা থাকে। ম্যাগনেসিয়ামের ইলেকট্রন কয়টা আছে? বারোটার মধ্যে দুটো ছেড়ে দিলে দশটা থাকে। অ্যালুমিনিয়াম তেরোটার মধ্যে তিনটা ছেড়ে দিলে দশটা থাকে। ইলেকট্রন সংখ্যা সেম। প্রোটন সংখ্যা দেখো তো কার কয়টা আছে? এর প্রোটন আছে এগারোটা, এর প্রোটন আছে বারোটা, এর প্রোটন আছে তেরোটা। তো খেয়াল করো এদের মধ্যে ইলেকট্রন সংখ্যা কিন্তু সবার সেম। তো সেক্ষেত্রে ইলেকট্রন সংখ্যা দিয়ে আমরা বুঝতে পারবো না যে কার আকার বড় কার আকার ছোট, কিন্তু প্রোটন সংখ্যা কিন্তু কম বেশি আছে। তো এই বিষয়টা খুব ভালো করে দেখো। ধরো এইটে এই যে আমাদের পরমাণুটা থাকে, পরমাণুর মাঝখানে থাকে নিউক্লিয়াস, এখানে থাকে প্রোটন এবং নিউট্রন থাকে, এখানে থাকে হচ্ছে ইলেকট্রন। তো এখন খেয়াল করো এই যে ইলেকট্রনগুলো আছে, এই ইলেকট্রনগুলো প্রোটনকে বা নিউক্লিয়াসকে তার নিজের দিকে কি টানতে পারে? মানে এই নিউক্লিয়াস কি কখনো ইলেকট্রনের দিকে যায়, নাকি নিউক্লিয়াস যদি অনেক শক্তিশালী হয় সে ইলেকট্রনকে তার নিজের দিকে টানতে পারে? হ্যাঁ, নিউক্লিয়াস পারে। নিউক্লিয়াস যদি খুব শক্তিশালী হয়, অর্থাৎ এখানে ধনাত্মক চার্জ যদি অনেক বেশি থাকে, এর মধ্যে মনে করো ধনাত্মক চার্জ প্রচুর পরিমাণ আছে, অর্থাৎ প্রোটন অনেক বেশি আছে, তখন তার এই ক্যাপাসিটিটা তৈরি হয়ে যায় যে অসংখ্য ঋণাত্মককে তার নিজের ঘরের দিকে টানতে পারবে, অর্থাৎ জোর যার মুল্লুক তার, এরকম কিছুটা। তো এই প্রোটন সংখ্যা যদি অনেক বেশি থাকে তখন এই যে ইলেকট্রনগুলো আছে এই ইলেকট্রনকে কি করবে, সে নিজের দিকে টানবে। আর যখনই ইলেকট্রন এর টানে সাড়া দেবে তখনই কিন্তু এই যে পরমাণুটা আছে এই পরমাণুর আকারটা তখন ছোট হয়ে যাবে, তাই না? তো দেখা যায় যদি প্রোটন সংখ্যা বেশি থাকে, ধরো দুই পাশে দুই পাশে এরকম একটা, এখানে একটা দেয়া আছে, দুই পাশে হচ্ছে বসার মতো সিস্টেম আছে, এখানে কিছু মানুষ বসলো, এখানে কিছু মানুষ বসলো, তো এখানে একজন এখানে একজন, তখন ব্যালেন্স আছে, তাই না? ব্যালেন্স আছে। আচ্ছা, এটা আমি বাদ দিই, ধরো দড়ি টানাটানি করতেছে এরা, দড়ি টানাটানি, রশি টানাটানি, তো এখানে একজন সমান শক্তি, এখানে একজন সমান শক্তি, দড়ি যখন টানবে তখন দুজনের শক্তি সমান, কোনো কোনো দিকেই যাচ্ছে না, সমান সমান টানছে। এবার দেখো এই দিকে আরেকজন যোগ দিল ওর সাথে, আরেকজন যোগ দিল, তো তখন কি হবে, ও ওর দিকে চলে আসবে না, ওর দিকে চলে আসবে না, এটাই তো বাস্তবতা, তাই না? তো দেখা যায় যে ইলেকট্রন সংখ্যা এবং প্রোটন সংখ্যা প্রাথমিক অবস্থায় কিন্তু সমান সমান থাকে। যখন চার্জ থাকে না, চার্জ জিরো থাকে কোনো একটা মৌলের, তার ইলেকট্রন সংখ্যা এবং প্রোটন সংখ্যা সমান থাকে। কিন্তু যখন কোনো একটা ইলেকট্রন বেরিয়ে চলে যায়, কোনো একটা ইলেকট্রন চলে গেল, তখন কি হলো, ইলেকট্রন সংখ্যা কমে গেল, প্রোটন সংখ্যা বেড়ে গেল, তখন তার ধনাত্মক চার্জ হলো। যে অবস্থা এদের হয়েছে, ইলেকট্রন সংখ্যা কমে গেছে, প্রোটন সংখ্যা বেশি আছে। তো তখন প্রোটন সংখ্যা বেশি থাকার কারণে এর ধনাত্মক চার্জগুলো বেড়ে গেছে না? বেড়ে গেছে। তো এই ধনাত্মক চার্জ যখন বেড়ে যায় তখন এরা প্রবল বেগে ইলেকট্রনকে তাদের নিজের দিকে আকর্ষণ করতে পারে। তো যে কারণে এই ইলেকট্রনটা তখন কি হয়, এই ইলেকট্রনটা এখানে না থেকে একটু কাছে চলে আসে, নিউক্লিয়াসের একটু কাছে চলে আসে, এখানে চলে আসে। তো ইলেকট্রনটা যদি এখানে চলে আসে, দেখো এই যে রাউন্ডটা ছিল, এই রাউন্ডের চেয়ে এই রাউন্ডটা কি ছোট না? তাহলে কি আকার ছোট হয়ে যাচ্ছে না? অর্থাৎ চার্জ এর বেশি হচ্ছে, তার মানে তার প্রোটন সংখ্যা বেশি আছে। প্রোটন সংখ্যা যার যত বেশি হবে তার আকারটা তত ছোট হতে থাকবে। তাহলে চার্জ যার বেশি তার আকার কি হবে? ছোট, যেহেতু ব্যস্তানুপাতিক। হ্যাঁ, বোঝা গেছে এবার বিষয়টা? তাহলে আমরা এখানে কি বলতে পারি যে প্রোটন সংখ্যা বৃদ্ধি পেলে, প্রোটন সংখ্যা বৃদ্ধি পেলে প্রোটন সংখ্যা বৃদ্ধি পেলে নিউক্লিয়াসের সাথে নিউক্লিয়াসের সাথে ক্লিয়াসের সাথে বহিস্থ ইলেকট্রনের বহিস্থ ইলেকট্রনের আকর্ষণ বৃদ্ধি পায়, আকর্ষণ বৃদ্ধি পায় বৃদ্ধি পায়, তাই আকার ছোট হয়, আকার ছোট হয়, তাই না? তাহলে দেখো এখানে সবচাইতে ছোট আকার কার হবে? প্রোটন সংখ্যা যার বেশি তার আকার সবচেয়ে ছোট, তাহলে এর আকার সবচেয়ে ছোট, তারপরে তারপর এ। অর্থাৎ আমরা এখানে দেখতে পাচ্ছি সোডিয়ামের প্লাস, সোডিয়াম প্লাস এর আকারটা সবচেয়ে বড়, কারণ এর প্রোটন সংখ্যা এদের তুলনায় এদের তুলনায় কম, কারণ আকর্ষণ একটু কম, যে কারণে এর আকার সবচাইতে বড়। তো এখন দেখো যদি এরকম হয়, ধরো আমাকে বলল, এরকম করে বলল যে সোডিয়াম, সোডিয়াম ও সোডিয়াম প্লাস কার আকার বড়, কার আকার বড়, এই দুটোর মধ্যে দিয়ে দিল সোডিয়াম এবং সোডিয়াম প্লাস। তো দেখো সেম ভাবে যদি আমরা করি, এর ইলেকট্রন কয়টা আছে? এর ইলেকট্রন রয়েছে এগারোটা, প্রোটন কয়টা আছে? প্রোটনও এগারোটা আছে। আর এর ইলেকট্রন কয়টা আছে? এর ইলেকট্রন কিন্তু একটা কমে গেছে, প্রোটন সংখ্যা কি আছে? প্রোটন সংখ্যা কিন্তু এগারোটাই আছে। এই ক্ষেত্রে একটু খেয়াল করো, এর প্রোটন সংখ্যা সমান, প্রোটন সংখ্যা দিয়ে আমি কিন্তু কিছুই বুঝতে পারবো না যে আসলে কি ঘটতে চলেছে আকারের দিকে, কিন্তু ইলেকট্রন সংখ্যা এর এগারোটা আছে, এর দশটা রয়েছে। তো এখন খেয়াল করো, যদি আমরা এই আগের বিষয়টা একটু দেখি, দেখো এই যে ধনাত্মক আয়ন আছে, এখানে ইলেকট্রন আছে, এখানে ধনাত্মক আছে, খেয়াল করো এখানে মনে করো ধনাত্মক চার্জ যে কটা ছিল সেম আছে, কিন্তু ইলেকট্রন সংখ্যা এখানে কমে গেছে। তাহলে এরা যখন দড়ি টানাটানি করবে, যেখানে যেখানে প্রোটন সংখ্যা বেশি থাকবে তাহলে তার দিকে আসবে না। তো এখানে প্রোটন সংখ্যা বেশি আছে ইলেকট্রনের তুলনায়, এই যে খেয়াল করো এটা, এই যে প্রোটন সংখ্যা আছে এগারোটা, ইলেকট্রন আছে দশটা, কম আছে না? তাহলে কি করবে? প্রোটন তার নিজের দিকে প্রবল বেগে টানবে, তাহলে কি হয়ে যাবে? তার আকারটা ছোট হয়ে যাবে। তাহলে এখানে আমরা বুঝতে পারি, দেখো সোডিয়ামের তুলনায় সোডিয়াম প্লাস ছোট হয়, অর্থাৎ যে কোনো ব্যাসার্ধ তার প্লাস আয়ন ব্যাসার্ধের তুলনায় সবসময় বড় থাকে। অর্থাৎ যে কোনো যে কোনো পরমাণু, যে কোনো ধনাত্মক আয়ন, যে কোনো ধনাত্মক আয়ন তার মাতৃ আয়নের, তার মাতৃমৌলের তুলনায় আকারে ছোট হয়। তাহলে তোমরা কি লিখবে এখানে? যে কোনো ধনাত্মক আয়ন তার মাতৃমৌলের তুলনায় আকারে ছোট হয়, কারণ তার ইলেকট্রন সংখ্যা কমে যায়, প্রোটন সংখ্যা বেড়ে যায়, এবং ইলেকট্রন এবং প্রোটন এরা প্রবল বেগে আকর্ষণ করার কারণে ইলেকট্রনটা কিছুটা নিউক্লিয়াসের কাছাকাছি যায়, যে কারণে আকারটা ছোট হয়ে যায়। তো আমার মনে হয় ক্যাটায়নিক ব্যাসার্ধের যে বিষয়টা ছিল, ক্যাটায়নিক ব্যাসার্ধ, সেটা তোমাদের ক্লিয়ার। এখন আমরা শিখব কি অ্যানায়নিক ব্যাসার্ধ। ক্যাটায়নিক ব্যাসার্ধ চার্জের সমানুপাতিক, অর্থাৎ চার্জ যত বেশি হবে ব্যাসার্ধ তত বেশি হবে, এবং বিকর্ষণ যত বেশি হবে তার তার কি হবে, তার আকারটা তত বড় হবে, তাই না? তো এটা কিভাবে হচ্ছে একটু খেয়াল করো। এটা জানার জন্য আমাদের একটা আকারের ক্রম, এখানে nitrogen three minus, oxygen two minus, fluorine minus, তো এই তিনটা মৌল আমি এখানে দিয়ে দিছি। তো এদের আকারের ক্রম যদি তোমাকে বলে যে আকারের ক্রম বের করো, সেক্ষেত্রে আমরা কীভাবে করবো খেয়াল করো।
তো এটাও খুব গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন। এখানে দেখো ইলেকট্রন, ইলেকট্রন কার কয়টা আছে, এর ইলেকট্রন কয়টা আছে? নাইট্রোজেনের ছিল কয়টি? নাইট্রোজেনের ছিল সাত আর তিন দশ, এর ছিল আটটা আর দুই দশ, এরও যথারীতি দশটা আছে, নয় আর একটা ইলেকট্রন বেশি আছে, ইলেকট্রন আছে। এবার প্রোটনের ক্ষেত্রে চিন্তা করো, প্রোটন এর ছিল সাতটি, এর ছিল আটটি, এর ছিল নয়টি। তো এক্ষেত্রে দেখো ইলেকট্রন সংখ্যা সবার সেম। যদি ইলেকট্রন সংখ্যা সবার সেম থাকে তাহলে কিন্তু আমাদের আমাদের আর কি করার আছে, আমাদের ইলেকট্রন দিয়ে কিছু ব্যাখ্যা করার কিছু নাই, কিন্তু প্রোটন সংখ্যা কিন্তু এখানে চেঞ্জ আছে। তো এইবার খেয়াল করো পরমাণু এই মডেলটা আমি যদি আঁকাই, এখানে দেখো মাঝখানে রয়েছে আমার প্রোটন রয়েছে, এখানে ইলেকট্রন রয়েছে। তো এখন দেখা গেল প্রথমটার ক্ষেত্রে চিন্তা করো এর ইলেকট্রন আছে কয়টা, দশটা, এবং এর প্রোটন আছে সাতটা। তো এখন এই ইলেকট্রনের কি ক্ষমতা আছে এই পুরো নিউক্লিয়াসকে তার নিজের দিকে নিয়ে যাবে, ক্ষমতা আছে কিনা বলো? অর্থাৎ মনে করো এ হচ্ছে মালিক, এ হচ্ছে তার অধীনস্থ কোনো একটা কর্মকর্তা বা চাকর, চাকর বলো যাই বলো। তো এখন এই মালিকের অবস্থা একটু খারাপ যাচ্ছে, ধরো অসুস্থ হয়ে গেছে, অফিস খুব ভালো মতো চালাইতো, ঠিক আছে, মানে খুব কড়া গার্ড দিত। তো এইবার কি হয়েছে, তার অসুস্থ হওয়ার কারণে অফিসে ঠিক মতো যাচ্ছে না, গেলেও কিছু সময় পরে আবার বাসায় চলে আসতেছে। তো এরকম যদি হয় তো সেক্ষেত্রে যখন মালিক ঠিকমতো যাচ্ছে না, এদিকে আবার কি হচ্ছে, এই যে এরা যারা আছে এদের সংখ্যা বেড়ে যাচ্ছে, অর্থাৎ এদের দলবল কি হচ্ছে বেড়ে যাচ্ছে, কর্ম এই যে কর্মচারীরা। তো তখন কি হবে, এরা বিশৃঙ্খলভাবে ঘোরাঘুরি করবে, একটা নির্দিষ্ট গণ্ডির মধ্যে কিন্তু এরা থাকবে না। তো যদি এদের সংখ্যা বেড়ে যায়, তারা বিচ্ছিন্নভাবে বিভিন্ন জায়গায় ঘুরে বেড়াবে, তখন কি হবে, এই যে ব্যাসার্ধটা আছে এটা সাইজটা একটু বড় হয়ে যাবে, যখন এরা নিজেদের মতো করে বিচ্ছিন্নভাবে ঘুরে বেড়াবে, অর্থাৎ এর কোনো টান নাই, এই দিকে যে টানটা ছিল, রশির যে টানটা ছিল সেই টানটা নাই, যে কারণে কি হবে, এরা বিভিন্ন জায়গায় ঘুরে বেড়াবে, তার আকার বৃদ্ধি পেতে থাকবে। তো এখানে আমরা এটা শিখলাম যে ইলেকট্রন সংখ্যা যদি বৃদ্ধি পায়, প্রোটন সংখ্যা যদি কম হয়, সেক্ষেত্রে আকারটা বড় হয়, কারণ কি নিউক্লিয়াসের আকর্ষণ তখন দুর্বল হয়ে যায়, কমে যায়। নিউক্লিয়াস যদি ইলেকট্রনকে আকর্ষণ দুর্বলভাবে আকর্ষণ করে, তাহলে ওই মৌলগুলো কি হবে, ওই মৌলগুলোর ইলেকট্রনগুলো বিভিন্ন জায়গায় ছড়িয়ে ছিটিয়ে থাকবে, সে কারণে ওই পরমাণুর আকারটা তখন বড় হয়ে যাবে। তাহলে এখান থেকে আমরা শিখলাম প্রোটন সংখ্যা যত কম হবে, প্রোটন সংখ্যা যত কম হবে ইলেকট্রনগুলো তত ছড়িয়ে ছিটিয়ে থাকবে, তার আকারটা তত বড় হবে। তো এখানে প্রোটন সবচেয়ে কম আছে কার, এর প্রোটন সবচেয়ে কম আছে, তার মানে এর আকার হবে সবচেয়ে বড়, তারপর এ। অর্থাৎ এখান থেকে আমরা যেটা শিখলাম দেখো, চার্জ যার যত বেশি হবে তার ব্যাসার্ধ হবে তত বেশি।
ওকে, আর বিকর্ষণ যত বেশি হবে, দেখো বিকর্ষণ হচ্ছে না, যখন এর এর যখন ক্ষমতা কমে যাচ্ছে, এ যখন কম বলে টানছে তখন তার বিকর্ষণটা বেশি হচ্ছে, সেটা বোঝাচ্ছে। বিকর্ষণ যত বেশি তার এই যে ব্যাসার্ধটা তত বেশি হবে। তো এখন দেখো যদি প্রশ্ন এরকম এইভাবে দেয়, তোমাকে প্রশ্ন করলো এইভাবে যে ক্লোরিন ও ক্লোরিন মাইনাস কার আকার বড়, কার আকার বড় এবং কেন, এই প্রশ্নটা তোমাকে করে বসলো। তো তখন তুমি কি করবা? তো সেম সিস্টেমে তুমি কি করবা, এর ইলেকট্রন সংখ্যা কত আছে সতেরো, এর প্রোটনও আছে কত সতেরো, এর ইলেকট্রন সংখ্যা আছে কত আঠারোটা আছে, কিন্তু প্রোটনটা কি আছে সতেরো আছে। তো এখন প্রোটন যার কম ইলেকট্রন বেশি, ওই ইলেকট্রনগুলো তো ছড়িয়ে ছিটিয়ে থাকবে, নিউক্লিয়াসের আকর্ষণ কিছুটা দুর্বল থাকবে। তো এরকম যখন হবে তখন তার আকারটা কি হয়ে যাবে, বড় হয়ে যাবে। তো এখান থেকে আমরা বুঝতে পারছি ক্লোরিনের তুলনায় ক্লোরিন মাইনাসের আকারটা কি হবে, বড় হয়ে যাবে। তো এখানে দেখো যে কোনো যে কোনো যে কোনো ঋণাত্মক আয়ন, যে কোনো ঋণাত্মক আয়ন তার মাতৃমৌলের আকারের তুলনায় সবসময় বড় হয়। তাহলে এখান থেকে তোমরা কি শিখবা, কি লিখবা, যে কোনো ঋণাত্মক আয়ন তার মাতৃমৌলের তুলনায় আকারে বড় হয়, এটা তোমরা লিখে নাও। যে কোনো ঋণাত্মক আয়ন তার মাতৃমৌলের আকারের তুলনায় সবসময় বড় হয়, it's true. তাহলে এখানে আমাদের আকার বা ব্যাসার্ধের বিষয়ে যে প্রশ্নগুলো ছিল, আমার মনে হয় যে তোমাদের আর কোনো প্রবলেম থাকার কথা নয়।